Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে Flander's Interaction System কিছু সুবিধা রয়েছে এবং কিছু অসুবিধা রয়েছে। এর আগের দিনে এই বিষয় থেকে একটা ডিটেলস ক্লাস আমি করিয়েছি, আশা করছি তোমরা ভিডিওটা দেখেছো এবং Flander's Interaction System নিয়ে কিন্তু তোমাদের আর কোনো কনফিউশন নেই। যারা দেখোনি কাইন্ডলি আগের দিনের ভিডিওটা দেখে এসো। আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো বা আমাদের কাছে পড়তে চাইছো, তারা কাইন্ডলি বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের official helpline number. Admission process অনেকদিন আগে থেকে শুরু হয়ে গিয়েছে এবং অ্যাডমিশন প্রসেস চলছে, তোমরা চাইলে একবার যোগাযোগ করে দেখে নিতে পারো। এইবারে চলো আলোচনার বিষয়ে ফিরে আসছি। Flander's Interaction System যেখানে বলা হয়েছিল যে ক্লাসরুমে মানে বাচ্চাদের কতটা অংশগ্রহণ রয়েছে এবং ইকুয়ালি টিচার কতটা অংশগ্রহণ করছে, তো এই পুরো বিষয়টা কিন্তু আমরা ফ্ল্যান্ডার্সের যে ইন্টারাকশন সিস্টেম ছিল সেখানে দেখেছিলাম। আজকে দেখবো যে এটার কি সুবিধা রয়েছে এবং কি অসুবিধাগুলো রয়েছে। সবার প্রথমে আমরা সুবিধাগুলো আলোচনা করছি। দেখো, শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক উন্নয়ন, তার মানে কি, এর আগের দিনে আমরা দেখেছিলাম যে ফ্ল্যান্ডার্সের যে ইন্টারাকশন সিস্টেম ছিল সেখানে শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে কিন্তু একটা মানে তাদের বোধ আচরণের একটা ভারসাম্যের কথা বলা হয়েছিল, যেখানে টিচার বাচ্চাদেরকে উৎসাহিত করবেন প্রতিটা বিষয়ে অংশগ্রহণ করার জন্য এবং বাচ্চারাও ততটাই সিনসিয়ারলি কিন্তু শিক্ষকের কথা বা শিক্ষক যখন ক্লাসে থাকছেন, এই যে পুরো বিষয়টা শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে যে সম্পর্কটা সেই বিষয়ের কথা কিন্তু বলেছিল এবং Flander's Interaction System মাধ্যমে কিন্তু সেটা কি হয় যে সেটা কিন্তু আরো উন্নয়ন সম্ভব হয়। আচ্ছা, এরপর হচ্ছে শিক্ষক কর্মক্ষমতা বিশ্লেষণ। এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে যে শিক্ষকের শিক্ষাদান কৌশল এবং শ্রেণীকক্ষে তার ভূমিকা কি রয়েছে বা টিচার কি কি অ্যাক্টিভিটিস করবে বা টিচারের আচরণে কোন কোন দিকগুলো থাকবে, যার ফলে বাচ্চারা কিন্তু দেখা যাচ্ছে ক্লাসে ততটাই সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে। তো এই যে ফ্ল্যান্ডার্সের যে ইন্টারাকশন সিস্টেম আছে তার ফলে কি হচ্ছিল, শিক্ষকের যে কর্মদক্ষতা বলো বা শিক্ষকের যে কর্মক্ষমতা বলো সেটা কিন্তু বিশ্লেষণের একটা জায়গা ছিল বা আছে, ঠিক আছে। এরপরে শিক্ষার্থীর অংশগ্রহণ। দেখো পয়েন্ট টুতে আমরা কি দেখলাম যে শিক্ষকের কর্মক্ষমতা বা শিক্ষকের কর্মদক্ষতা বিশ্লেষণ, ঠিক তারপরে চলে আসছে শিক্ষার্থীর অংশগ্রহণ। মানে শিক্ষার্থীকে ক্লাসরুমে সেই পরিবেশটা দিতে হবে যাতে সে মানে কোনো রকম হেজিটেশন ছাড়াই হচ্ছে ক্লাসে প্রতিটা টপিক বলো বা প্রতিটা অ্যাক্টিভিটি বলো সমস্ত কিছুতে যেন শিক্ষার্থী ইকুয়ালি অংশগ্রহণ করতে পারে এবং প্রত্যেকটা শিক্ষার্থী যেন অংশগ্রহণ করতে পারে। তো এই ইন্টারাকশন সিস্টেমে এই জায়গার কথা কিন্তু বলা রয়েছে। তো এই জায়গাগুলো হচ্ছে সুবিধা।
আচ্ছা, এরপর হচ্ছে শিক্ষকের আত্মসমালোচনা। এখানটায় কি বলা হচ্ছে যে শিক্ষককে তার পাঠদান পদ্ধতি এবং শ্রেণী ব্যবস্থাপনার মূল্যায়ন করতে সহায়ক হতে হবে, ঠিক আছে। তো এই ছিল কিন্তু সুবিধাগুলো। এবার সুবিধা থাকলে নিশ্চয়ই তার অসুবিধা সমূহও রয়েছে, সেটা দেখা যাক কি। এই যে যখন একটা প্রসেস, এটা তো একটা প্রক্রিয়া, ফ্ল্যান্ডার্সের ইন্টারাকশন সিস্টেম যেটা একটা প্রক্রিয়ার মধ্যে চলে আসে, তো সেখানে কি হচ্ছে শিক্ষার্থীর আচরণ এবং শিক্ষকের আচরণ দুটাই কিন্তু ইকুয়ালি পর্যবেক্ষণ করা হচ্ছে। তো এই যে এত কিছু যখন চলে তখন কিন্তু দেখা যায় যে একটা টাইমের মধ্যে হয়তো জিনিসটা শেষ করা যাচ্ছে না, বা মনে করো যে সেটা অনেকটা সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে। তো সেইখানে কিন্তু সময়সীমা ধরে কাজ করার যে একটা বিষয়, সেখানে কিন্তু একটু দেখা যাচ্ছে যে সমস্যা রয়েছে। আচ্ছা, এরপর হচ্ছে শ্রেণীকক্ষে অস্থিরতা। শ্রেণীকক্ষে কিরকম অস্থিরতা? এই যে যখন শিক্ষকের আচরণ পর্যালোচনা করা হচ্ছে বা পর্যবেক্ষণ করা হচ্ছে, বা এর সাথে সাথে শিক্ষার্থীর আচরণ বা তাদের মানে তারা কতটা সক্রিয় রয়েছে, তো এই সমস্ত বিষয় যখন দেখরেখ করা হয় তখন দেখা যায় যে শ্রেণীকক্ষে একটা কিন্তু অস্থিরতার তৈরি হয়, ঠিক আছে। তো এই বিষয়টা কিন্তু ফ্ল্যান্ডার্সের ইন্টারাকশন সিস্টেমে আমরা দেখতে পাই। এরপরে রয়েছে যান্ত্রিকতা। এখানটায় কি বলা হচ্ছে যে এটি একটি কাঠামোগত পদ্ধতি যেটা কখনো কখনো শ্রেণীকক্ষের বলতে পারো যে গতিশীল ও অপ্রত্যাশিত মুহূর্তগুলোকে কিন্তু মানে আরো বাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে। বা মনে করো যে গতিশীল বা অপ্রত্যাশিত যেই মানে মুহূর্তগুলো রয়েছে এই ইন্টারাকশন সিস্টেমের মধ্যে দিয়ে যাওয়ার সময়, সেগুলো দেখা যাচ্ছে যে কখনো কখনো অনেক বেশি হয়ে যাচ্ছে আর কি। তো এই জিনিসগুলো কিন্তু ছিল যে ফ্ল্যান্ডার্সের ইন্টারাকশন সিস্টেমের অসুবিধাগুলো। দেখো, যখন কোনো বিষয় বা কোনো তত্ত্ব বা কোনো বলতে পারি যে কোনো ইনসিডেন্ট, ঠিক আছে, বা কোনো এরকম পয়েন্ট অফ ভিউ যখনই সেটা আত্মপ্রকাশ করে, অবশ্যই কিন্তু সেটার একটা ভালো দিক থাকে এবং সেটাকে ফলো করতে গিয়ে কিন্তু কিছু প্রবলেমসেরও তৈরি হয়। তো ঠিক সেরকমই ফ্ল্যান্ডার্সের যে ইন্টারাকশন সিস্টেম ছিল সেটারও কিছু কিন্তু সুবিধা যেমন আমরা দেখেছি, সেরকম কিন্তু কিছু অসুবিধা এর সাথে সাথে রয়েছে। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। আমি আশা করছি ফ্ল্যান্ডার্সের ইন্টারাকশন সিস্টেম আগের দিনের ক্লাস এবং আজকের এই ক্লাস নিয়ে এই বিষয়টা তোমাদের ক্লিয়ার করতে পেরেছি। যার আগের দিনের ভিডিও দেখোনি, কাইন্ডলি আগের দিনের ভিডিওটা দেখে এসো। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.